Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস এইটের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে fourth number of school Chetla boys high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন, ভূপৃষ্ঠের ওপর মোট বায়ুচাপ বলয় আছে সাতটি। এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখো। সেকেন্ড, ব্রাজিলের আমাজন নদী অববাহিকায় ক্রান্তীয় অরণ্য সেলভা। থার্ড, পারানা ও প্যারাগুয়ে দক্ষিণ আমেরিকার প্রধান দুটি নদী। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কি বলছে দেখো, উত্তর আমেরিকা মহাদেশের হ্রদ অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। অথবাতে সেন্ট লরেন্স নদী ড্যাশ মহাসাগরে পতিত হয়েছে, আনসার হবে আটলান্টিক মহাসাগরে। নেক্সট, ড্যাশ শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়, সবাই পারবে, শিকাগো শহরকে। অথবাতে কর্ডিলেরা শব্দের অর্থ হলো শৃঙ্খল, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তিনের দাগের শুদ্ধ অশুদ্ধ, কিউমুলাস মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে, এটি শুদ্ধ। অ্যাঞ্জেল পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, এটিও শুদ্ধ। চারের দাগে দেখো, কোন মেঘের অপর নাম বজ্রমেঘ, আনসার হবে কিউমুলোনিম্বাস। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? সুপিরিয়ার, লিখে নাও সুপিরিয়ার। থার্ড, পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? ডেট্রয়েট। দুটি ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম লেখো, একটা লিখবে সাইক্লোন আর একটা লিখবে হ্যারিকেন। পাঁচের দাগের ফার্স্ট, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? আনসার লিখবে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প বর্তমান আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন হয় তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। আপেক্ষিক আর্দ্রতা সর্বদা শতকরা হারে পূর্ণমানে প্রকাশ করা হয়। নেক্সট কোশ্চেন মানে অথবার, ঘূর্ণবাত কাকে বলে? আনসার লিখবে, কোনো অল্প পরিসর জায়গায় উষ্ণতা বৃদ্ধির কারণে হঠাৎ করে বায়ুর চাপ কমে গেলে শক্তিশালী নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয় এবং বাইরের দিকে উচ্চচাপ বিরাজ করে। এই অবস্থায় উচ্চচাপ অঞ্চল থেকে এবং এই নিম্নচাপ কেন্দ্রের দিকে বায়ু প্রবল গতিতে ছুটে আসে, একে ঘূর্ণবাত বলে। পরের প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশকে কেন পঞ্চ হ্রদের দেশ বলা হয়? আনসার লিখবে, আমেরিকা যুক্তরাষ্ট্রের পঞ্চহ্রদ অঞ্চল এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য বা নৈসর্গিক শোভায় উদ্ভাসিত। হ্রদ অঞ্চল প্রকৃতপক্ষে একটি নিম্নভূমি বা অবনমিত অঞ্চল। ভূবিজ্ঞানীদের অনুমান তুষার যুগে এই হ্রদ অঞ্চল সহ সমগ্র উত্তর আমেরিকা মহাদেশের উত্তরাংশে তুষারাবৃত ছিল। পরবর্তীকালে শেষ হিমযুগে উষ্ণতা বাড়তে থাকে ও বরফ গলতে শুরু করে। সেই সময় চলমান মহাদেশীয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে অঞ্চলটির অবনমিত বা নিচু অংশে বরফ গলা জল সঞ্চিত হয়ে বৃহৎ পঞ্চহ্রদ সহ অনেক ছোট ছোট হ্রদের সৃষ্টি হয়েছে। প্রথম দিকে হ্রদগুলির অতিরিক্ত জল মিসিসিপি নদী দিয়ে দক্ষিণে মেক্সিকো উপসাগরে এবং মোহক নদী দিয়ে উত্তরে হাডসন উপসাগরে পতিত হতো। পরবর্তীকালে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পেলে সেন্ট লরেন্স নদীর মোহনা বরফমুক্ত হয় এবং হ্রদ অঞ্চলের অতিরিক্ত জল সেন্ট লরেন্স নদী দিয়ে পূর্ব দিকে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। অপরদিকে ভূবিজ্ঞানীদের অপর একটি মত হলো ভূ আন্দোলনের প্রভাবে এই অঞ্চলটি অবনমিত হয় ও পরবর্তীকালে সেখানে জল জমে হ্রদের সৃষ্টি হয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের Minnesota, Wisconsin, Michigan, Illinois, Indiana, Ohio, Pennsylvania, New York এই আটটি অঙ্গরাষ্ট্রে পাঁচটি বৃহৎ হ্রদ দেখা যায়। এদের একত্রে পঞ্চহ্রদ বা হ্রদ পঞ্চক বলে। এই হ্রদগুলি হলো Superior, Huron, Michigan, Erie, Ontario. পরের প্রশ্ন, মৃত্যু উপত্যকা কাকে বলে? আনসার লিখবে, উত্তর আমেরিকার মধ্যভাগের পর্বতশ্রেণীর সর্বদক্ষিণে ক্যালিফোর্নিয়ার সিয়েরা নেভাদার দক্ষিণ পূর্ব দিকের উপত্যকাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নব্বই মিটার উঁচু। অঞ্চলটি উত্তর আমেরিকা মহাদেশের উষ্ণতম ও সমগ্র পশ্চিম গোলার্ধের সবচেয়ে নিম্নতম অঞ্চল। এখানে সোনা পাওয়া যায়। এই গুজব থেকে বহু লোক সোনা সংগ্রহের উদ্দেশ্যে আসে, কিন্তু অক্সিজেনের অভাবে বহু লোকের মৃত্যু হয় বলে এই উপত্যকাকে মৃত্যু উপত্যকা বলে। ছয় থেকে ফার্স্ট কোশ্চেন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বিবরণ দাও। লিখবে, সমুদ্রের দিক থেকে আসা জলীয় বাষ্পযুক্ত আর্দ্র বায়ুর প্রবাহ পথে আড়াআড়িভাবে কোনো পর্বত বা উচ্চভূমি অবস্থান করলে ওই বায়ু পর্বত বা উচ্চভূমিতে বাধা পেয়ে ওই পর্বত বা উচ্চভূমির ঢাল বেয়ে ওপরের দিকে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু ক্রমশ প্রসারিত হয়ে ঠান্ডা হয়, আর ওপরে উঠলে এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এটুকু থেকে মানে এখান থেকে এতটা লিখবে আর ডায়াগ্রামটাও দিয়ে দেবে। পরের প্রশ্ন মানে অথবাতে অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? তোমাদের টেক্সটের ফর্টি পেজে রয়েছে, এখান থেকে এতটা লিখবে অ্যানাবেটিক বায়ু, আর ক্যাটাবেটিক বায়ু লিখবে এখান থেকে এতটা। ভালোভাবে দেখে নাও, অ্যানাবেটিক বায়ু এখান থেকে এতটাই দাও, এতটা লিখবে, আর ক্যাটাবেটিক বায়ু রাত্রিবেলায় এখান থেকে এতটা।
নেক্সট ওয়ান, পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় কেন? খুব সুন্দরভাবে দেওয়া আছে দেখো। একসময় পম্পাস অঞ্চলে কেবল পশুপালন করা হলেও বর্তমানে এখানে প্রচুর কৃষিকাজ করা হয়। নিম্নলিখিত কারণে পম্পাসকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। তোমাদের শর্ট কোশ্চেন আসে যে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার কাকে বলা হয়, আনসারটা হয়ে যাবে পম্পাসকে। ফার্স্ট কারণ লিখবে, এখানকার বিস্তীর্ণ সমভূমি বা মৃদু ঢালযুক্ত ভূমিভাগ যান্ত্রিক কৃষির পক্ষে উপযুক্ত। সেকেন্ড, এখানকার বৃহদায়তন কৃষিজমি ব্যাপক কৃষি বা বাণিজ্য কৃষির উপযুক্ত। থার্ড, উর্বর চার্নোজেম এবং পলিমাটি কৃষি উৎপাদনে আদর্শ। ফোর্থ, ভৌমজলের মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিতে জলসেচ ব্যবস্থা এখানে গড়ে উঠেছে। ফিফথ, কৃষি উপযুক্ত নাতিশীতোষ্ণ জলবায়ুর অবস্থান কৃষির উন্নতির একটি অন্যতম কারণ। এখানকার প্রধান ফসল গম। পম্পাস অঞ্চলে জনসংখ্যা কম বলে উৎপাদিত গমের প্রায় সিক্সটি পার্সেন্ট ইউরোপে রপ্তানি করা হয়। প্রচুর গম উৎপাদনের জন্য এই অঞ্চলে দক্ষিণ অঞ্চলকে দক্ষিণ আমেরিকার গমের ঝুড়ি বলে। অন্যান্য ফসলের মধ্যে ভুট্টা, তিসি, কার্পাস, তামাক, আখ, সয়াবিন, যব, শন উল্লেখযোগ্য ফসল। উরুগুয়ের দক্ষিণের আঙুরের চাষ করা হয়। পরের প্রশ্ন মানে অথবাতে হ্রদ অঞ্চলের শিল্পোন্নতির তিনটি কারণ লেখো। তিনটি কারণ চেয়েছে, তিনটি কারণই লিখব। হ্রদ অঞ্চল কেবলমাত্র আমেরিকা যুক্তরাষ্ট্রের নয়, সমগ্র পৃথিবীর একটি অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলের শিল্পোন্নতির কারণ ফার্স্ট পয়েন্ট লিখবে ভৌগোলিক অবস্থান। উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্ব প্রান্তে আটলান্টিক মহাসাগরের সন্নিকটে পঞ্চহ্রদ ও সেন্ট লরেন্স নদী অববাহিকায় এই শিল্পাঞ্চল অবস্থিত। সেকেন্ড, খনিজ সম্পদের প্রাচুর্য। হ্রদ অঞ্চলের স্থানীয় পর্যাপ্ত উৎকৃষ্ট লৌহ আকরিক, স্থানীয় পার্শ্ববর্তী অঞ্চলের উৎকৃষ্ট বিটুমিনাস শ্রেণীর কয়লা ও অন্যান্য খনিজ সম্পদের প্রাচুর্য থাকায় হ্রদ অঞ্চলের শিল্পের অভাবনীয় উন্নতি ঘটেছে। থার্ড, পশুজাত ও বনজ কাঁচামাল। হ্রদ অঞ্চলের নিকটবর্তী প্রেরি তৃণভূমি, প্রাণীজ সম্পদ এবং নিকটবর্তী সরলবর্গীয় বনভূমির উৎকৃষ্ট নরম কাঠসহ বিভিন্ন বনজ সম্পদ হ্রদ অঞ্চলের শিল্পোন্নতিতে বিশেষ সহায়তা করেছে। সাথে থেকে ফার্স্ট কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠের বায়ুচাপ বলয়গুলি কি কি? প্রতিটি বায়ু চাপ বলয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখো তোমরা ভালোভাবে দেখে নাও, পয়েন্ট করে করেই লিখবে। ভিডিওটি পজ করে তোমরা লিখে নাও, ডায়াগ্রামও দেবে পৃথিবীর চাপ বলয়গুলির। এটা অনেকটাই বড় একটা আনসার।
আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, নিয়ত বায়ু প্রবাহের সংজ্ঞা লেখো, পশ্চিমা বায়ুর গতি প্রকৃতি ব্যাখ্যা করো। সারা বছর ধরে নিয়মিতভাবে ভূপৃষ্ঠের সমান্তরালে একই দিকে প্রায় একই গতিবেগে প্রবাহিত বায়ুকে নিয়ত বায়ু বলা হয়। আর পশ্চিমা বায়ুর গতি প্রকৃতির জন্য তোমরা তোমাদের টেক্সটের থার্টি ফাইভ পেজের পাবে। দেখো পশ্চিমা বায়ু, এখান থেকে এতটা লিখবে, ভালোভাবে দেখে নাও। তাহলে আজকে দেখো fourth number of school Chetla boys high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.